বড় হইতাছে, একটু বড় হইছে, ক্ষেতের জিনিস। রান্নার চ্যানেল নর্মাল আপু, অন্তত তুমি বুবলিকে চিনো। অনেক কষ্টের মধ্যে হাসি মুখে সংবাদটা দিব, কারণ বুবলির আম্মা কালকা রাত্রে মারা গেছে। দোয়া করো তোমরা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো, দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা ব্লগ নিয়ে আসছি। আজকের ব্লগটা আমি দইনা গাছের নিচে বসে দিলাম অনেক কষ্টে, কারণ বুবলির আম্মাটা মারা গেছে সংবাদ পাইয়া। আমরা কিন্তু গেছিলাম রাতের বারোটা বাজে, বাসায় আসছি একটা বাজে। এই যে দইনা গাছের নিচে বসে রয়েছি, গ্রানে মৌ মৌ করতেছে ফুলগুলায়, দইনা পাতার গ্রানও প্রচুর সুন্দর। কারণ মায়ের কোলে বাচ্চা যখন থাকে না, যখন হাসি দেয় কত সুন্দর লাগে, তেমন গাছের মধ্যে ফুলগুলা খুব সুন্দর লাগতেছে। দুপুরের জন্য একটু তরকারি রান্না করে রাইখা আসলাম, সিম আলু দিয়ে জাটকার বাচ্চা। তো যাই হোক আপু ভাইয়ারা, সবাই তোমরা দোয়া করো। বুবলির আম্মার জন্য অনেক কষ্ট হয়, খুব ভালো মানুষ ছিল। মানুষ হঠাৎ করে চলে যায়, ষাট বছর সত্তর বছর হওয়ার আগেই চলে যায়, মন খারাপ লাগে।
ভাত খা, মুখে মারছে জানি কে না।
সিম আলু দিয়া, এই জাটকার বাচ্চা দিয়া আমি কিন্তু মাছটা ভাজি নাই। সবসময় মাছ ভাইজা মজা লাগে না, তো এইভাবে আগের দিনের মানুষে মাছ কষাইয়া তারপর রান্না করতো। তো এই যে সিম আলু আজকে রান্না করবো দুপুরের জন্য, মাছটা কষাইতেছি। মাছটি উঠাই থুয়ে লইলাম। এখন এটার মধ্যে সবজি দিয়া দিই, সিম আলু টমেটো। সবসময় কষানো তরকারি খাওয়া যায় না, আর সবসময় ভাজা মাছটাও খাওয়া যায় না। তো কষায়া আজকে সিম আলু দিয়ে রান্না করলাম।
কষানো মাছের তরকারিটা অনেক স্বাদ হয়। আমরা সবসময় ছোটোবেলা মায়ের কষাই বেশি রান্না করতো, আর পুঁটি মাছগুলো আমরা সবসময় বাইজা খাইতাম। তা গুড়া পুঁটি, বড় পুঁটি, সে আগের দিনের মাছের কথা বইলা তো আর লাভ নাই। তো এখন মাছের ভিতরে যদি আমরা এত ভাজি করে খাই মাছের, তো কিছুই থাকে না। এই জন্য মাঝে মাঝে কষাইয়া রান্না করতে হয়। যার মনে করো ভালো লাগবে খাইবা, যার ভালো লাগবে না ভাইজা খাইবা। এই যে কষানো মাছের তরকারিটা আপু ভাইয়ারা এত যে মজা হয়, কারণ সবার মুখ তো আমার মতো না, এক একজনের মুখ এক এক রকম। তা আমরা এই কষানো মাছটা সবসময় বেশি খাই, আমি খাই আর কি, আমার বাচ্চারাও ভাজি মাছ খায়। তা আজকে রান্না করলাম সিম আলু দিয়া, এ তো হয়ে গেল। খুব ভালো লাগলো লাগলো আমার কাছে এই তরকারি। যখন আমি লবণটা চাকলাম, অনেক স্বাদ।